ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। জাতীয় যোগাসন প্রতিযোগিতায় প্রথম দিনই পদক অর্জন করলেন ত্রিপুরা। অনূর্ধ্ব চোদ্দ ছেলেদের বিভাগে রৌপ্য চয়ন স্মিত রৌপ্য অর্জন করলেন চয়ন স্মিত দেবের। তবে রাজস্থানের জয়পুরে শুরু হয়েছে এই আসর, অর্থাৎ জাতীয় যোগাসন প্রতিযোগিতায় আজ প্রথম দিনেই ত্রিপুরার হাতে এলো পদক, যেখানে অনূর্ধ্ব চোদ্দ ছেলেদের বিভাগে রৌপ্য অর্জন করেছে চয়ন স্মিত দেব। রাজস্থানের জয়পুরে শুরু হয়েছে এই আসর। গোটা বিষয় সম্পর্কে জানবো, আমাদের ক্রীড়া প্রতিনিধি বিপ্লব চন্দ্র রয়েছে। বিপ্লব দা, কি আপডেট রয়েছে, কি বিষয় রয়েছে?
দেখো, তুমি যে কথাটা বললে যে জাতীয় যোগাসন প্রতিযোগিতা অনূর্ধ্ব চোদ্দ এবং অনূর্ধ্ব সতেরো যে আসর অনুষ্ঠিত হয়েছে গতকাল থেকে রাজস্থানের জয়পুরে, এই জয়পুরে অনুষ্ঠিত হবার পর প্রথম দিনেরই দ্বিতীয় বেলাতে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং এই প্রতিযোগিতায় রাজ্য দল প্রথম রৌপ্য পদক জয় করে জয়স্মিত দেব অনূর্ধ্ব চোদ্দ বিভাগে। ব্যক্তিগত ইভেন্টে কিন্তু জয়স্মিতের এই রৌপ্য পদক এবং বেশ কয়েকটি ইভেন্টে ও রাজ্য দলের খেলোয়াড়রা অসাধারণ পারফরমেন্স করেছে। তবে যোগাসনের একটা নিয়ম রয়েছে যে যোগাসন প্রতিযোগিতা হয়ে যাবার পর গ্রুপ ভিত্তিক হওয়ার পর এবং অনেকটা সময় এরপরে সেই সমস্ত রেজাল্ট গুলো বা ফলাফলগুলো জানানো হয় এবং সেই ক্ষেত্রে গতকালকে যে ফলাফল ছিল সেই ক্ষেত্রে এই ফলাফল এবং তাতে কিন্তু রাজ্য দলের চয়ন স্মিথ রৌপ্য পদক জয় করেছে এবং আজ আরো বেশ কয়েকটি ইভেন্টের অনুষ্ঠিত হবে এবং সেই ইভেন্টের ফলাফল কিন্তু আমরা রাত্রে জানতে পারবো। তো বিশেষত এবছর যে অনূর্ধ্ব চোদ্দ এবং অনূর্ধ্ব সতেরো যে আসর, এই আসরে রাজ্য দল যে বাছাই করা হয়েছে, তো সেক্ষেত্রে রাজ্য দলের খেলোয়াড়রা যারা বিশেষ ক্ষেত্রে জাতীয় আসরগুলোতে পদক পেয়েছিল তাদেরকে কিন্তু বাছাই করা হয়েছে এবং সেক্ষেত্রে আশাবাদী এবছর দ্বিতীয় ক্ষেত্র অর্থাৎ আজকের দ্বিতীয় দিনেও রাজ্য দল আরো বেশ কয়েকটি পদক জয় করতে পারে।
আহ রাজ্য দলের কতজন খেল প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবারের এই আসরে?
দেখো, রাজ্য দল সেখানে বত্রিশ সদস্যের রাজ্য দল গিয়েছে এবং যেখানে রাজস্থানের যে জয়পুরে মোট তিরিশটি ইউনিট থেকে প্রায় দু শতাধিক যোগা প্রতিযোগী এবং প্রতিযোগিনী সেখানে অংশগ্রহণ করে। চার দিনের এই আসর, চার দিনের এই আসরে আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে ব্যক্তিগত এবং গ্রুপ দলগত বিভাগের বেশ কয়েকটি ইভেন্ট হবে এবং সেখানে রাজ্য দলের খেলোয়াড়রা পারফরমেন্স করবে। তাতে রাজ্য দলের যে সমস্ত কোচ এবং ম্যানেজাররা রয়েছেন তারা অনেকটাই আশাবাদী, কারণ এবছর এই অনূর্ধ্ব সতেরো যেটা জাতীয় স্কুল গেমস ত্রিপুরাতে অনুষ্ঠিত হয়েছিল সেই আসরে যারা পদক জয় করেছিল তাদেরকে নিয়ে রাজ্য দল গঠন করা হয়েছে এবং সেই সমস্ত দলের খেলোয়াড়রা এবারও কিন্তু রাজ্য দলে রয়েছে। তাই রাজ্য দলের খেলোয়াড়রা আশাবাদী যে এবছরও কিন্তু এই ফলাফলে থেকে আরো অনেক ভালো ফলাফল করবে এই রাজ্য দলের খেলোয়াড়রা।
ধন্যবাদ। কথা বলছিল আমাদের ক্রীড়া প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সাথে। অর্থাৎ বলা যায় যে রাজ্য রাজ্য দলের প্রতিযোগীরা আজ অংশগ্রহণ করেছে রাজস্থানের জয়পুরে শুরু হওয়া সেই আসরে। চার দিনের সেই আসরে এবার অনূর্ধ্ব চোদ্দ ছেলেদের বিভাগে রৌপ্য অর্জন করেছে চয়ন স্মিত দেব। অর্থাৎ জাতীয় যোগাসন প্রতিযোগিতায় আজ প্রথম দিনে কিন্তু ত্রিপুরার হাতে এসেছে পদক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।